নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো পুঁইশাকের চচ্চড়ি। পুঁইশাক, কুমড়ো, আলু, ঝিঙে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার ঝিঙে, আলু, কুমড়োটাও হালকা ভেজে নেব। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব। যেহেতু আমি সব মশলাগুলো গুঁড়ো ব্যবহার করছি, তাই জন্য আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পুঁইশাকগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার পুঁইশাকটা খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পুঁইশাকটা সেদ্ধ হয়ে গিয়ে পুঁইশাকের থেকে জল বের হচ্ছে। এখন পুঁইশাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। যেহেতু পুঁইশাক থেকে এমনি জল বেরোবে, তাই আমি অল্প জল এখানে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব আর তিন চার মিনিট হতে দেব। তিন চার মিনিট পর সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। এইভাবে যে কোনো শাকের চচ্চড়ি বানালে সামান্য চিনি দিলে সেই শাকটা কিন্তু খেতে অনেক ভালো হয়। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিটা শাকের সাথে মিশিয়ে নেব। আর শাকটা একটু শুকনো শুকনো হয়ে এলে শাকটা নামিয়ে নেব। পুঁই শাকের চচ্চড়িটা এখন হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।